আজ দুই বছর হলো আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয় না, শুধুমাত্র আমার অপারগতার কারণে। আমি আমার স্বামীকে অনেকবার বলেছি, ওগো শুনছো, তুমি আমার কথা চিন্তা করো না, তুমি আরেকটা বিয়ে করো, আমাকে না হয় ডিভোর্স দিয়ে দাও। কিন্তু আমার স্বামী আমাকে বারবার বলতো, তোমাকে কি ডিভোর্স করার জন্য আমি বিয়ে করেছিলাম? কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বারবার বোঝানোর চেষ্টা করেছি, এটা বলে বুঝিয়েছি, দেখো আমি তো একজন অসুস্থ মানুষ, না পারি তোমার সংসারের কোনো কাজ করতে, না পারি তোমাকে রান্নাবান্না করে ভালো ভালো খাবার খাওয়াতে, আর না পারি তোমাকে শারীরিক সুখ দিতে, তোমাকে মানসিকভাবে কোনো সুখ দিতে পারি। আমার স্বামী আমাকে ধমকের সুরে উঠে বলল, তুমি এত কথা বলবে না তো, আমার এত সুখের কোনো দরকার নেই, আমার পাশে তো তুমি আছো নাকি, ব্যাস আমার এটাই চাই, আর কোনো সুখের আমার দরকার নাই। স্বামীর বকা শুনেও না তাকে বোঝানো আমি বাদ দিচ্ছি না, একের পর এক, দিনের পর দিন তাকে বারবার বলেই চলেছি, একটা বিয়ে করো, আমার কথা বাদ দাও, একটা বিয়ে করো। বারবার তাকে একই কথা বলেই চলেছি। পরে আবারও একদিন বললাম, দেখো আমি আর কতদিনই বা বাঁচবো, তুমি একটা বিয়ে করো, অন্তত আমার বেঁচে থাকার কয়েকটা দিন তোমার সুখটা আমি দেখে মরি। তোমার সুখে থাকাই যে আমার সুখে থাকা, তোমার সুখই আমার সুখ। এবারে আমার কথা শুনে আমার স্বামী অনেক রেগে গেল। এবার অনেক চেঁচিয়ে আমাকে বলে উঠল, বারবার এক কথা বলা কিন্তু আমি পছন্দ করি না, এটা তুমি খুব ভালো করেই জানো। যেখানে আমার তোমাকে সেবা করার কথা, সেখানে তুমি আমার স্বামী হয়ে আমাকে সেবা করে যাচ্ছ। স্ত্রী হিসেবে আমি কোনো কিছুই করতে পারছি না তোমার জন্য। স্বামী আমাকে উঠে বলে, কোনো সমস্যা নাই, তুমি এখন অসুস্থ তাই তোমার সেবা করছি, সুস্থ হয়ে যাও, তারপরে আমার সেবা করো, বুঝছো? হঠাৎ করে একটা কথা মনে হলো যে আমার স্বামীর কাছ থেকে একটা কথা আমার খুব জানা দরকার। স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এই যে আমি দীর্ঘ এতগুলো দিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছি, আমি যে বিছানার ওপরেই সব কিছু করে ফেলি, আমার প্রস্রাব হচ্ছে, পায়খানা হচ্ছে, সব কিছু বিছানাতে, তোমার এগুলো পরিষ্কার করতে কষ্ট লাগে না? তোমার ঘৃণা হয় না এগুলো কাজ করতে? তুমি ঘৃণা করো না? স্বামী আমাকে উত্তর দিল, একদমই না। এগুলো কেন আমি ঘৃণা করতে যাব? তুমি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, তুমি অসুস্থ হলে তোমার সেবা করার দায়িত্ব শুধুমাত্র আমার, আর এটা আমার দায়িত্ব, আর আমি তাই মন দিয়ে দায়িত্ব পালন করি, বুঝতে পেরেছো? আমি যখন এই কথাটা বলল, আমি শোনা মাত্রই নিজের অজান্তেই কখন যেন কান্না করে ফেলেছিলাম। আমার চোখে যখন পানি দেখলো, তখন নিজের হাতে আমার স্বামী আমার চোখের পানি মুছে দিল। চোখের পানি মুছছিল আর বলছিল, তুমি আমার এক গুচ্ছ ভালোবাসা, তোমাকে নিয়ে আমি হাজার হাজার স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে আমি আবারও সেই অন্ধকার রাস্তা হাঁটতে চাই, তোমাকে নিয়েই আমি সারাটা জীবন বাঁচতে চাই। স্বামীর মুখে এই কথাগুলো শুনে আমি নিজেকে আর কোনোভাবেই আটকে রাখতে পারলাম না, ঝরে কান্না করতে লাগলাম আর স্বামীকে জড়িয়ে ধরে বলতে লাগলাম, অনেক ভালোবাসি আমি তোমাকে।
ভালোবাসা বুঝি এমনই হয়। প্রিয় দর্শক, এই কথাগুলো কারোর জীবনের সাথে মিলবে কিনা আমি জানি না, তবে এই লেখাটা আমি ফেসবুকে স্ক্রলিং করতে করতে পেয়েছি। আমার এত ভালো লেগেছে, আমি হৃদয়ে স্পর্শ করে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।